এখন আমির জামাত একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে দীর্ঘ পাঁচ বছর পরে আবার আপনাদের সাথে দেখা হলো। পাঁচ বছর মনে চাইলেও আসতে পারি নাই, কারণ আপনারা জানেন আমরা একটা রিপ্রেসিভ গভর্নমেন্টের আন্ডারে ছিলাম, দেশ ফেসিবাদের কবলে ছিল। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, চব্বিশের পাঁচ আগস্ট আল্লাহ তাআলা এই দেশকে মুক্ত করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন। এই মুক্তির সংগ্রামে যারা অবদান রেখেছেন, যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গু আহত হয়েছেন, যারা যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, দেশ এবং বিদেশ সর্বত্র, স্বদেশি, প্রবাসী, নিবাসী সবাই মিলেই আমরা একসাথে যুদ্ধ করেছি এই ফেসিবাদ থেকে মুক্তি পাওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের এই চেষ্টাকে কবুল করেছেন, এই জন্য মাবুদের দরবারে লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সেই সাথে সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে যেখান থেকে এই আন্দোলনে শরিক হয়েছেন, অবদান রেখেছেন। এখন আগামীতে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি গঠনের প্রত্যাশা রাখি।